আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুগণকে। আজকে আমি আবারও এসে গেছি আপনাদের সম্মুখে একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা হচ্ছে কলিমা শাহাদতের আরবি এবং বাংলা তর্জমা ও অর্থসহ। ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই আমার সকল বন্ধুগণকে। আজকে বড় দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার মন বড় খারাপ যে আমার ভিডিও আপনারা সবাই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। এটা যদি একটা গান বাজনার ভিডিও হতো, আপনাদেরকে বলতে হতো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বলে, আপনাদের মন ইচ্ছা মতো সাবস্ক্রাইব করতেন। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আপনারও দিন ও আখেরাতের বালাই হয় আর আমারও বালাই হয়। এটা আর কিছু বলার নেই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিশ্চয়, আমি জানি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন।